আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় পোস্টমর্টেম। পোস্টমর্টেম শব্দটি কি এবং কেন করা হয় সে সম্পর্কে আজকে আলোচনা করব। পোস্টমর্টেম শব্দটি এসেছে ল্যাটিন শব্দ থেকে। পোস্টমর্টেম অর্থ, পোস্ট মানে অর্থ পরে, আর মর্টেম শব্দের অর্থ মৃত্যু, অর্থাৎ মৃত্যু পরে। কোনো ব্যক্তির যদি সন্দেহজনক মৃত্যু হয় তবে সেই মৃত্যু রহস্য উদ্ঘাটনের জন্য ওই মৃত ব্যক্তির শরীর কাটাছেঁড়া করে পরীক্ষার মাধ্যমে ওই মৃত্যুর রহস্য বের করে আনা হয়। তাকে ইংরেজিতে পোস্টমর্টেম, বাংলায় ময়নাতদন্ত বলে। তাহলে সহজভাবেই বুঝতে পারছেন যে পোস্টমর্টেম কি, অর্থাৎ কোনো ব্যক্তি মারা গেলে তার মৃত্যু রহস্য উদ্ঘাটনের জন্য ওই ব্যক্তির শরীরকে কাটাছেঁড়া করা এবং এই কাটাছেঁড়ার মাধ্যমে ওনার শরীরের, মৃত ব্যক্তির শরীরে যেসব অর্গান থাকে সে অর্গানগুলো ভিসেরা রিপোর্টের জন্য বিভিন্ন বড় হাসপাতালে, বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে পাঠানো হয় এবং সেই হাসপাতালগুলোতে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে ওই মৃত ব্যক্তির কিভাবে মৃত্যু হয়েছে সেই বিষয়গুলো বের করে আনা হয়। এটাই আমরা পোস্টমর্টেম বা বাংলায় ময়নাতদন্ত বলে থাকি। আজকের মতো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।